গরুর গোস্ত খাওয়ার পরে ভুলেও এই তিনটি খাবার খাবেন না তাহলে মারাত্মক বিপদে পড়বেন স্বাস্থ্য বিশেষজ্ঞদের গবেষণায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য মাংস খাওয়ার পরে এই তিনটি খাবার খেলে শরীরে বিষক্রিয়া তৈরি হয় নিজের জন্য না হলেও পরিবারের সদস্যদের জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং মাংস খাওয়ার পরে এই তিনটি খাবার থেকে বিরত থাকবেন না জানার কারণে অনেকেই মরণ ব্যাধি রোগে আক্রান্ত হচ্ছে রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম চোদ্দশো বছর আগেই তার উম্মদদের নিষেধ করেছিলেন যা চোদ্দশো বছর পরে আধুনিক বিজ্ঞান বাস্তব প্রমাণ করেছে প্রিয় দর্শক আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং জনসচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করে সকলকে সতর্ক করে দিবেন গরু ও খাসির মাংস খাওয়ার পর কিছু খাবার বিষের মতো কাজ করতে পারে খাবারের তালিকায় শত রকমের রান্না থাকলেও গরু ও খাসির মাংসের স্বাদ এক আলাদা উচ্চতায় থাকে কিন্তু এই মাংস খাওয়ার পর অনেকেই না বুঝেই কিছু খাবার খেয়ে ফেলেন যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর চলুন দেখেনে কোন তিনটি খাবার মাংসের আগে বা পরে খাওয়া উচিত নয় এক নম্বরে দুধ আমরা সকলেই জানি দুধ প্রোটিনে ভরপুর কিন্তু শুনলে অবাক হবেন যে মাংস খাওয়ার আগে বা পরে দুধ খেলে তা আপনার শরীরের উপর খারাপ প্রভাব ফেলবে মুরগি গরু ও খাসির মাংস খাওয়ার আগে বা পরে দুধ পান করা উচিত নয় এটি হজমে সমস্যা সৃষ্টি করতে পারে এবং শরীরে নানা ধরনের জটিলতার সৃষ্টি করবে এবং এটি যদি আপনার অভ্যাস হয়ে থাকে তাহলে ভেবে নিবেন অনেক বড় ভুল করে ফেলছেন এখনই সতর্ক হয়ে যান দুই নম্বরে মাংস খাওয়ার আগে বা পরে খাবার খাওয়া উচিত নয় সেটি হলো মধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মধু খেতে ভালোবাসতেন এবং উম্মতদেরকেও মধু খাওয়ার বিষয় নির্দেশ দিয়েছেন এটি আপনার শরীরের তাপমাত্রা ঠিক রাখে এবং আপনার শরীরের জন্য নানা উপকারী কিন্তু শুনলে অবাক হবেন যে মাংস খাওয়ার আগে বা পরে মধু খেলে আপনার শরীরের তাপমাত্রা বেড়ে যাবে গরু খাসির মাংস শরীরের তাপমাত্রা অনেক গুণ বাড়িয়ে দেয় তার সাথে যদি মধু খান তাহলে আপনার শরীরের তাপমাত্রা আরো বেড়ে যাবে যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে আমাদের মধ্যে অনেকেই আমিষ খেতে ভালোবাসেন বিশেষ করে মুরগি খাসি ও গরুর মাংস খাওয়ার প্রতি আসক্তি কারো কারো চরম পর্যায়ে থাকে তবে এই মাংস খাওয়ার পর অনেকেই না জেনে কিছু উপাদান খেয়ে ফেলেন যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে আমিষের সঙ্গে কিছু খাবার একদম খাওয়া উচিত নয় অনেকে প্রতিদিনই মুরগি বা খাসির মাংস খান কিন্তু এর আগে পরে কি খাওয়া উচিত নয় আর কি খাওয়া উচিত সে বিষয়ে সচেতন থাকেন না বিশেষ করে কিছু নির্দিষ্ট খাবারের সঙ্গে এগুলো একসঙ্গে খাওয়া একেবারেই উচিত নয় মুরগি গরু খাসির মাংস আর ভাত এই তিনটি একসঙ্গে খেলে অনেকেরই পেট ভরে যায় তাছাড়া গরু ও খাসির মাংসের বিরিয়ানির প্রতি ভালোবাসার কথাও বলা প্রয়োজন নেই তিন নম্বরে মাংস খাওয়ার আগে বা পরে যে খাবারটি খাওয়া উচিত নয় তা হলো চা অনেকের অভ্যাস রয়েছে খাওয়ার পরপরই চা পান করা তবে মাংস খাওয়ার পর চা পান করা উচিত নয় এটি হজমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক বাড়িয়ে দিতে পারে মাংস খাওয়ার পরে এই তিনটি খাবার খেলে শরীরে বিষক্রিয়া তৈরি হয় নিজের জন্য না হলেও সদস্যদের